হযরত জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ আলাইহি, ওনার একটা বন্ধু ছিলেন খ্রিস্টান। কি বাবা? খ্রিস্টান। হঠাৎ করে বন্ধু টাই পরে টুপি দে। জুনাইদ বাগদাদির দাড়ি আছে না নাই? নবীর সুন্নাত। জুনাইদ বাগদাদির টুপি আছে না নাই? নবীর সুন্নাত। জুনাইদ বাগদাদির লেবাস নবীর সুন্নাত। হঠাৎ করে খ্রিস্টান বন্ধুটা টাই পরে কুট পরে ডাক দিয়ে বলে, বন্ধু কোথায় যাও? খ্রিস্টান বলে, বন্ধু আজকে আমাদের একটা বিশাল সমাবেশ হবে, আমাদের পণ্ডিত গুরু আসবে। আপনারা বলেন হুজুর, তারা বলে পণ্ডিত গুরু, পাত্রী বলে পণ্ডিত গুরু বলে। তখন জুনাইদ বাগদাদি বলে, বন্ধুরে আমি তো নবীর সুন্নত, দাড়ি আছে, টুপি আছে, নবীর সুন্নাতের পোশাক আছে, তাহলে আমিও তোমার সাথে যাব। সুবহানাল্লাহ বলেন। আর এখন যদি আমরা কোন ভাইয়ের সাথে কথা বলি, তারা অনেকেও বলে হুজুরের ফোলা শেষ। আছে না নাই? আছে না? আমি যদি একটা ভাইয়ের সাথে কথা বলি, কিন্তু আমি কি বলছি এটা বুঝতে হবে। যা আপনি পারবেন না তা কিন্তু ছোট বাচ্চার দিয়েও কাজটা হতে পারে। সারাটা জীবন চেয়ারে বসলেন কিন্তু কাজ করতে পারেন নাই, কিন্তু হয়তো আমার মালিক যদি আমাকে কবুল করে, আমি ওই জায়গা পর্যন্ত গিয়ে নবীর গুণগান গাইতে পারবো। জুনাইদ বাগদাদি বলে, বন্ধু তুমি যখন যাবা আমিও যাব। খ্রিস্টান বলে, তুমি কেমনে যাবে? আমরা তো সবাই লক্ষ লক্ষ খ্রিস্টান, সেখানে গিয়ে তুমি কি করবে? জুনাইদ বাগদাদি বলে, বন্ধু আমিও যাব, আমাকে নিষেধ করিও না, আমার কোনো হিংসা নাই, কারণ আমি নবীর গোলাম, আমি নবীর গোলাম। ঠিক আছে বন্ধু চলো। জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ সাথে খ্রিস্টান চলে গেলেন। লক্ষ লক্ষ খ্রিস্টান বসে আছে, জুনাইদ বাগদাদি পিছনে গিয়ে বসে আছেন। কোথায়? সামনে না, পিছনে। হঠাৎ করে পণ্ডিত গুরু আওয়াজ বন্ধ। সবাই বললেন, প্রতি বছরে এত হাদিয়া দিয়া তারে আমরা আনি, একটা অ্যাটম বোম বের হয় না, কারণটা কি? কিরে হুজুর পাদ্রী পণ্ডিত গুরু আওয়াজ নাই কেন? পণ্ডিত গুরু বলে, আমার আওয়াজ নাই এ কারণে আমি দেখতে পেলাম লক্ষ লক্ষ খ্রিস্টানদের মাঝে আল্লাহর নবীর গোলাম জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি তশরিফ এনেছেন। সবাই বলছে মারবো, ধরবো, হত্যা করব। পণ্ডিত গুরু বলে, মারার দরকার নাই, হত্যা করার দরকার নাই, 5-6 জন মিলে ওনাকে আমার সামনে নিয়ে আসো। সুবহানাল্লাহ বলেন। 5-6 জন গিয়ে জুনাইদ বাগদাদিকে কুলে নিয়ে ফেললেন। সম্মান দিয়েছে কে?
যিনি সম্মান পায় উনি উপরে নাকি নিচে? লক্ষ লক্ষ খ্রিস্টানদের মাঝে দুলার মতো, কিসের মতো? জামাইয়ের মতো আদর করে যিনি সম্মান বাড়াইয়ে দিলেন উনি কে? চার পাঁচজন গিয়ে আদর করে এমন ভাবে তুললেন, দেখা যায় সবার উপরে রসুল পাকের সুন্নত ভরা জীবন হযরত জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ আলাইহি। এমন সুন্দর চেহারা, এমন সুন্দর টুপি, এমন সুন্দর পোশাক, আস্তে আস্তে জুনায়েদ বাগদাদী পর্যন্ত চলে আসলেন। জুনায়েদ বাগদাদী ওই পণ্ডিত গুরু পর্যন্ত চলে আসলেন। বললেন, আপনি কেন আসলেন? সবাই খ্রিস্টান। জুনায়েদ বাগদাদী মুচকি হাসি দিয়ে বলে, নবীর গোলামের কোনো হিংসা নাই, আপনি কি আলোচনা করবেন এটা শোনার জন্য আমি নবীর গোলাম জুনায়েদ বাগদাদী এসেছি। আমি নবীর গোলাম জুনায়েদ বাগদাদী এসেছি। পণ্ডিত গুরু বলে, আজকে কোনো আলোচনা চলবে না, আপনাকে তিনটা প্রশ্ন করব। টেকনিকের মাধ্যমে কথা বলে, সুবহানাল্লাহ বলেন, হেকমতের মাধ্যমে কথা বলে, মারামারি নাই, ঝগড়া নাই। বললেন, তিনটা প্রশ্ন করব। কয়টা প্রশ্ন? তিনটা প্রশ্নের মধ্যে যদি আপনি না পারেন, আপনি যদি না পারেন, আমাদের খ্রিস্টান ধর্ম গ্রহণ করতে হবে। জুনায়েদ বাগদাদী বলে, গোলাম যদি পারে, সুবহানাল্লাহ বলেন না, গোলাম যদি পারে। পণ্ডিত গুরু বললেন, লক্ষ লক্ষ খ্রিস্টান আপনার হাতে হাত রেখে ইসলাম গ্রহণ করবে।